বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা গাছের শীতকালীন পরিচর্যা। শীতকালে বাগানের বেশিরভাগ জবা গাছই ডরমেন্সিতে থাকে। জবা গাছ মূলত একটি গ্রীষ্মকালীন গাছ, তাই এই গাছ গরমে প্রচুর পরিমাণে ফুল দেয়। কিন্তু ঠান্ডার আমেজ বাড়ার সাথে সাথেই আমাদের বাগানের প্রত্যেকটা জবা গাছে শুরু হয়ে যায় নানান রকম সমস্যা। গাছের বেশিরভাগ পাতা হলুদ হয়ে ঝরে পড়ে, পাতাগুলো সাইজে ছোট হয়ে যায়। আবার কিছু কিছু গাছে কুঁড়ি তো আসে, কিন্তু সেই কুঁড়িও হলুদ হয়ে ঝরে পড়ে। যদিও বা কয়েকটা ফুল ফোটে, সেই ফুলের সাইজ খুবই ছোট হয়। এই সময় প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়। এই সমস্যাগুলো কেন হয়, কি করলে আমরা এই সমস্যার হাত থেকে বাঁচতে পারবো, কি ফার্টিলাইজার ইউজ করতে পারবো, ঘরোয়া বিভিন্ন রকম জৈব খাবার রয়েছে। আজ আমি এমন একটা খাবার দেখাবো তৈরি করে, যে খাবার গাছে প্রয়োগ করলে আমার গাছে যেমন ফুল ফুটছে, তোমাদের বাগানেও কিন্তু এইরকম ফুল তোমরা পাবে এবং পোকামাকড়ের হাত থেকেও কীভাবে ঘরোয়া উপায়ে মুক্তি পাওয়া যায় সেটাও আজকের ভিডিওতে দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, এই সময় জবা গাছের সবথেকে বড় যে সমস্যাটা হচ্ছে সেটা হলো গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। গাছের সমস্ত পাতা ধীরে ধীরে হলুদ হয়ে যাচ্ছে এবং যে কটা পাতা রয়েছে সেই পাতাগুলো ছোট হয়ে যাচ্ছে। এবং আরও একটা যে সমস্যা হচ্ছে, গাছের ফুলগুলো ভীষণ ছোট সাইজের হচ্ছে। এই সমস্যাগুলো বেশি দেখা যায় দেশি জবা গাছে। হাইব্রিড ভ্যারাইটির যে সমস্ত গাছ আমাদের বাগানে রয়েছে সেই গাছের জবা ফুলগুলো কিন্তু সাইজে বড় বড় হচ্ছে এবং কালার খুব সুন্দর হচ্ছে। যখনই ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ হয়ে যাবে তখনই দেখবে এই গাছের ফুলগুলো কিন্তু ধীরে ধীরে বড় হতে শুরু করবে, কারণ তখন কিন্তু আমাদের ওয়েদারের তাপমাত্রা বাড়তে থাকবে। পাতা যে হলুদ হয়ে যাচ্ছে বা পাতা যে ছোট হয়ে যাচ্ছে এগুলোও কিন্তু এই ওয়েদারের কারণেই হচ্ছে। এই সময় গাছের মুড চেঞ্জ হয়, গাছ কিন্তু স্ট্রেসের মধ্যে থাকে। তবে এই যে সমস্যাটা দেখো বন্ধুরা, গাছের পাতার শিরা সবুজ রয়েছে এবং বাদবাকি অংশ হলুদ হয়ে রয়েছে, এগুলো কিন্তু ম্যাগনেশিয়াম এবং নাইট্রোজেন আয়রনের ঘাটতির কারণে হয়। নতুন পাতা যখন হলুদ হতে থাকে তখন জানতে হবে গাছে আয়রনের অভাব হয়েছে। যখন দেখবে পাতার শিরা সবুজ আছে কিন্তু বাকি অংশ হলুদ হয়ে যাচ্ছে, তখন জানবে ম্যাগনেশিয়ামের অভাব হয়েছে। এবং গাছের সমস্ত পাতা হলুদ হয়ে গেলে জানবে গাছে নাইট্রোজেনের অভাব হয়েছে। এই সমস্ত সমস্যা দূর করতে আজ আমি একটা তরল ফার্টিলাইজার তৈরি করে দেখাবো তোমাদেরকে, যেটা গাছে প্রয়োগ করলে কিন্তু গাছের এই সমস্ত সমস্যা আর থাকবে না। বন্ধুরা, তার আগে বলবো কয়েকটা পয়েন্ট, যে পয়েন্টগুলো জানা অবশ্যই দরকার, যেগুলো আমাদের গাছে অবশ্যই করতে হবে, তবে কিন্তু গাছ ভালো থাকবে। প্রথম পয়েন্ট হলো সানলাইট। আমাদের গাছকে কিন্তু এই সময় ফুল সানলাইটে রাখতে হবে। আমরা যদি আমাদের গাছকে ফুল সানলাইটে না রাখি, গাছের মধ্যে কিন্তু বিভিন্ন রকম রোগ পোকার আক্রমণ হবে এবং গাছ দ্রুত বৃদ্ধি হবে না। বন্ধুরা, দ্বিতীয় যে পয়েন্ট সেটা হলো ওভার ওয়াটারিং। আমরা যদি না জেনে বুঝে গাছের মাটি না চেক করে প্রচুর পরিমাণে জল প্রয়োগ করতেই থাকি, তাহলে কিন্তু গাছের মাটিতে বিভিন্ন রকম ফাঙ্গাসের অ্যাটাক হবে।
গাছের মাটি যদি সব সময় ভিজে ভিজে হয়ে থাকে তাহলে কিন্তু গাছের বৃদ্ধি হবে না। গাছে যে কুঁড়ি আসবে সেই কুঁড়িগুলো হলুদ হয়ে যাবে এবং গাছের পাতাও ধীরে ধীরে হলুদ হতে থাকবে। তো দেখো বন্ধুরা, উপরের মাটি কিন্তু একদম ভিজে শুকনো রয়েছে। যখন দেখবে যে নিচের মাটি এরকম ভিজে রয়েছে তখন কিন্তু গাছে জল প্রয়োগ করবে না। যখন দেখবে যে নিচের মাটিও শুকিয়ে গেছে তখনই কিন্তু গাছে জল প্রয়োগ করতে হবে। তাই সর্বদা গাছে জল প্রয়োগ করার আগে সবসময় এইভাবে হাত দিয়ে দেখে একটু জল প্রয়োগ করবে, অথবা একদিন ছাড়া ছাড়া জল প্রয়োগ করবে। এরপর আসি তিন নম্বর পয়েন্ট। আমাদের গাছের টবের মাটিতে যদি কোনো রকম আগাছা জন্মায় সেই আগাছাটাকে কিন্তু সঙ্গে সঙ্গে তুলে ফেলে দিতে হবে। আগাছাটাকে একদম কিন্তু রাখলে চলবে না। আগাছা আমাদের গাছের খাবারে ভাগ বসায় এবং এর সাথে সাথে আমাদের কিন্তু প্রত্যেক মাসে দুবার করে গাছের মাটিটা হালকা করে খুশে দিতে হবে। উপরে যদি অনেক শিকড় থাকে সেই শিকড় কিন্তু কেটে যাবে, ভয়ের কোনো কারণ নেই, আবার নতুন শিকড় কিন্তু কয়েকদিনের মধ্যেই তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এরপর আসি চার নম্বর পয়েন্ট। এই সময় নার্সারিতে প্রচুর পরিমাণে হাইব্রিড ভ্যারাইটির জবা গাছ কিনতে পাওয়া যাচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই এই রকম জবা গাছ কিনবে, কখনোই দেশি কোনো জবা গাছ এই সময় কিনবে না, তাহলে কিন্তু সে গাছে ফুল ফুটবে না। বন্ধুরা, এরপর আসি পাঁচ নম্বর পয়েন্ট, ফার্টিলাইজার। এই সময় আমরা কি ফার্টিলাইজার দেব? যে ফার্টিলাইজার গাছে প্রয়োগ করলে এই সময় গাছে প্রচুর পরিমাণে ফুলও ফুটবে, গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাবে না এবং গাছের কুঁড়িও হলুদ হয়ে যাবে না। গাছে কিন্তু প্রত্যেক দিন চার পাঁচটা করে ফুল তোমরা অবশ্যই পাবে। এই যে ফার্টিলাইজারটা আজকে আমি দেখাবো, এটা সম্পূর্ণ ঘরোয়া একটা জৈব তরল খাবার, যা আমাদের ঘরে হাতের কাছেই প্রায় সবগুলো থাকে। যদি না থাকে কি ব্যবহার করতে হবে সেগুলোও আমি বলে দেব। এই জানুয়ারি মাসে কিন্তু একদম হালকা খাবার ইউজ করতে হবে। আমরা যে খাবার ভারী খাবার ইউজ করব সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে ইউজ করব। সেটা কি খাবার সেটাও বলে দেবো। তো তার আগে দেখে নাও আজকে কি আমি খাবার প্রয়োগ করছি। এটা হলো ঘুঁটে, অর্থাৎ গোবরের শুকনো ডেলা। এগুলো কিন্তু গ্রাম বাংলায় ঘুঁটে বলা হয়। তো তোমরা যদি এই ঘুঁটে না পাও তাহলে কিন্তু গোবর সার ভিজিয়েও দিতে পারো। তো আমি এখানে দুটো ঘুঁটে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি, তিন দিনের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। তো এই জলটাই আমি প্রয়োগ করব গাছে। তো তার আগে অন্য একটা পাত্রের মধ্যে আমি পাঁচশো এমএল সাধারণ জল নিয়েছি। এই জলের সাথে আমি ঘুঁটে ভেজানো জল আরও পাঁচশো এমএল নিয়ে নেব। পাঁচশো এমএল ঘুঁটে ভেজানো জল এবং পাঁচশো এমএল সাধারণ জল নিয়ে টোটাল এক লিটার জল তৈরি হলো। তোমরা যদি গোবর সার নাও পাও তাহলে কিন্তু এখানে ভার্মি কম্পোস্ট ভিজিয়ে রেখে সেই জলটা ইউজ করতে পারো। এই গোবর সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যেটা আমাদের গাছে কিন্তু এই সময় ভীষণ দরকার। এবার দেখো বন্ধুরা, যেটা নিচ্ছি এটা হলো পাকা কলার খোসার গুঁড়ো। এটা আমি রোদ্দুরে ভালোভাবে শুকনো করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে এইভাবে স্টোর করে রেখে দিই। তো এখান থেকে আমি দু চামচ পরিমাণ এই পাকা কলার খোসার গুঁড়ো এই যে ঘুঁটে ভেজানো জলের মধ্যে আমি দেব। এই কলার খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টস। এটা আমাদের গাছের জন্য ভীষণ দরকার। শুধুমাত্র পাকা কলার খোসার গুঁড়ো গাছে প্রয়োগ করেও কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। তো দু চামচ পরিমাণে আমি নিয়ে নিলাম পাকা কলার খোসার গুঁড়ো। এবার নিয়ে নেব কফি পাউডার, এই কফি পাউডার আমরা হাফ চামচ নেব। এর পরিবর্তে কী নিতে হবে সেটাও আমি বলে দিচ্ছি। আমরা সবাই জানি আমাদের বাগানের জবা গাছ, গোলাপ গাছ এগুলো ভীষণ অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তাই এই অ্যাসিডিক সয়েল তৈরি করার জন্য আমি কিন্তু কফি পাউডার ইউজ করেছি। তো তোমরা চাইলে এখানে যেদিন ঘুঁটে ভেজাবে জলের মধ্যে সেদিন কিন্তু এই ইউজ করা চা পাতা দু চামচ ভিজিয়ে রেখে দিতে পারো। আমি যেহেতু ভেজাইনি সেই কারণেই আমি কফি পাউডারটা আজকের ইউজ করছি। তো আগে থেকে যদি ভিজিয়ে রাখতাম তাহলে কফি পাউডার নেওয়ার প্রয়োজন হতো না। তো দেখো আমি এবার এই তিনটে উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তার আগে বলে দিই বন্ধুরা, যদি পাকা কলার খোসার গুঁড়ো না থাকে বা পাকা কলার খোসা না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু এপসাম সল্ট নিতে পারো এরকম দু গ্রাম পরিমাণ এই ঘুঁটে ভেজানো জলের সঙ্গে। যেদিন গাছে প্রয়োগ করবে সেদিনই কিন্তু মেশাতে হবে। তাছাড়াও নিতে পারো সিউইড, যে কোনো অনুখাদ্য, সিউইড থাকলে সিউইড বা যে কোনো অনুখাদ্য, হাতের কাছে যে অনুখাদ্য থাকবে সেই অনুখাদ্য এই জলের মধ্যে কিন্তু প্রয়োগ করতে পারো। তো বন্ধুরা দেখো আমি এই তিনটে উপাদানকে এই ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিতে হবে। এই যে পাকা কলার খোসাটা একটু ভেজার মতো সময় দিতে হবে। তো এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে দিতে হবে। এই যে তিনটে খাবার আমি গাছে দেবো, এই তিনটে খাবার কিন্তু আমাদের গাছের জন্য ভীষণ কার্যকারী। এক তো নাইট্রোজেন রয়েছে ঘুঁটে ভেজানো জলের মধ্যে, এবং দু নম্বর রয়েছে কলার খোসার মধ্যে ম্যাগনেশিয়াম, পটাশিয়াম। ম্যাগনেশিয়াম গাছের পাতাকে হলুদ হতে দেবে না এবং পটাশিয়াম গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে আর স্ট্রেস থেকে বাঁচাবে। শুধু যে পটাশিয়াম গাছে ফুল আনতে সাহায্য করে তা কিন্তু নয়, গাছের স্ট্রেস থেকে বাঁচায় গাছকে। তো বন্ধুরা যদি কলার খোসা গুঁড়ো না থাকে তাহলে সেক্ষেত্রে পাকা কলার খোসা এই যে ঘুঁটে ভেজে দিন ভেজাবে জলের মধ্যে, সেদিন দু চামচ চা পাতা এবং এই কলার খোসা, দুটো কলার খোসাকে নিয়ে ঘুঁটে ভেজানো জলের মধ্যে কিন্তু এক লিটার জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবে তিন দিনের জন্য। তারপর গাছে প্রয়োগ করবে। আমি যেভাবে ডাইলিউট করে খাবারটা মেশাচ্ছি ঠিক সেইভাবে কিন্তু প্রয়োগ করবে। তো দেখো বন্ধুরা, গাছে খাবার প্রয়োগ করার আগে আমি ভালোভাবে গাছের মাটিটাকে খুশে নিয়েছি। সব সময় খাবার প্রয়োগ করার আগে কিন্তু টবের মাটি খুশে নিতে হবে। তো এবার কতটা পরিমাণ গাছে প্রয়োগ করবে সেটাই দেখে নাও। এখানে টোটাল এক লিটার খাবার তৈরি করেছি আমি। তো এখান থেকে পাঁচশো এমএল খাবার আমি কিন্তু এই আট ইঞ্চি টবের মধ্যে ঢেলে দেবো। আট ইঞ্চি বা ছয় ইঞ্চি টবের মধ্যে পাঁচশো এমএল জল দিয়ে দেবে। আর যখন খাবারটা প্রয়োগ করবে গাছের মাটি সামান্য পরিমাণ ময়েশ্চার থাকবে, খুব বেশি যেন ভেজা ভেজা না থাকে, সেই রকম অবস্থায় কিন্তু গাছে খাবারটা প্রয়োগ করবে। তো পাঁচশো এমএল দিয়ে দিলাম, এখানে বাদবাকি আরও পাঁচশো এমএল জল আমি কিন্তু ঢেলে দিলাম। এইভাবে প্রত্যেকটা গাছে কিন্তু দিয়ে দেবে। যতটা যতগুলো গাছ তোমাদের বাগানে রয়েছে ঠিক ততটাই খাবার কিন্তু তৈরি করবে তোমরা। যখন যেদিন দেবে কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু এইভাবে দিয়ে দেবে। এবার আসি বন্ধুরা পরের পয়েন্ট, আমাদের গাছে এই সময় বিভিন্ন রকম পোকামাকড়ের উপদ্রব কিন্তু বেড়ে যায়।
এই সময় জাপ পোকা, মিলিবাগ, মাকড়, বিভিন্ন রকম পোকামাকড় গাছে অ্যাটাক করে, কারণ এই সময় রোদের তাপমাত্রা অনেক কম থাকে, গাছ প্রচণ্ড ঠান্ডার কারণে এরকম হয়। এই সময় গাছের কুঁড়ি দেখা যায় হলুদ হয়ে ঝরে পড়ছে, গাছে বেশ কিছু কুঁড়ি ফুটছে, আবার বেশ কিছু কুঁড়ি ঝরে পড়ছে। এই সমস্ত পোকামাকড়ের হাত থেকে রেহাই পেতে আমি কিন্তু আজকে একটা অসাধারণ ফার্টিলাইজার তৈরি করে দেখাবো। এটা তো আমি তোমাদের আগেও দেখিয়েছি, খুব দুর্দান্ত কাজ হয়। নিম পাতা, আমি এখানে তিনটে নিম পাতার ডাল নিয়েছি এবং তিন কোয়া রসুন নিয়ে নিয়েছি। দেখো এটা ভালোভাবে মিক্সিতে কিন্তু পেস্ট করে নেবে, রসুনের খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। সামান্য পরিমাণ জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটু পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর এটাকে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। এটা কিন্তু এই যে কাদা কাদা যে কাতটা তৈরি হবে এটা কিন্তু আমরা নেব না, কারণ আমি এটা স্প্রেয়ার বটলের মধ্যে দেব। যদি নিম পাতার যে রসুনের যে ছালগুলো থেকে যায় এইগুলো যদি স্প্রেয়ার বটলে দিয়ে দিয়ে তাহলে নজলে আটকে যাবে, মুখে আটকে যাবে। সেই কারণে আমি কিন্তু এইগুলো ফেলে দেবো না, টবের মাটির মধ্যে দিয়ে দেবো। টবের মাটিতে অনেক সময় বিভিন্ন রকম ফাঙ্গাস বা পোকামাকড় থাকে, এই পেস্টটা যদি আমি ওখানে টবের মাটির মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু আর পোকামাকড়গুলো থাকে না। তো দেখো বন্ধুরা কতটা তৈরি হয়েছে। এটা আমি যে স্প্রেয়ার বটলের মধ্যে এক লিটার জল নিয়েছি, এই জলের মধ্যে কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ যে কাতটুকু তৈরি জুসটা তৈরি হয়েছে এটা কিন্তু আমি দিয়ে দিলাম। তো এটা কিন্তু ভীষণ কার্যকরী। এই জাপ পোকা দুবার থেকে তিন দু থেকে তিন দিন যদি এরকমভাবে স্প্রে করতে পারো তাহলে কিন্তু গাছে আর কোনো রকম কোনো পোকামাকড় থাকেই না। তো দেখো আমি কিন্তু বেশ স্প্রে করছি, খুব জোরে স্প্রে করছি। এইভাবে দু তিন দিন স্প্রে করতে হবে, একদিন স্প্রে করলে হবে না, দু তিন দিন পর পর লাগাতার স্প্রে করতে হবে। এইভাবে বানিয়ে তোমরা রেখে দিতে পারো, দু তিন দিন রাখা যায়। তো এইভাবে দু তিন দিন যদি রেখে দাও, তারপর যদি এইভাবে স্প্রে করতে থাকো তো দেখবে কিছুদিন বাদে দেখবে আর থাকবে না। তো এইসব যদি ঝামেলা না করতে চাও তাহলে তোমরা কাকা একটা জৈব পেস্টিসাইড রয়েছে, এটা গাছে ইউজ করতে পারো। তো সবাই কাকা হাতের কাছে যদি না পাও সেক্ষেত্রে নিম পাতা এবং রসুনের পেস্টটা অবশ্যই প্রয়োগ করবে। যে খাবারটা তৈরি করে দেখালাম ঘরোয়া খাবার, এটা কিন্তু মাসে তিনবার ইউজ করবে, দশ দিন অন্তর অন্তর। আর যে পেস্টিসাইডটা তৈরি করে দেখালাম এটা কিন্তু লাগাতার তিন দিন ইউজ করবে, আবার পরের সপ্তাহে আবার তিন দিন ইউজ করবে। এইভাবে জানুয়ারি মাসটা পুরো করতে থাকো। এরপর ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত শুরু হবে জবা গাছের কাটাই ছাঁটাই পর্ব। এবং ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে আমি কিন্তু একটা সলিড খাবার গাছে প্রয়োগ করব, সেটাও ভিডিও নিয়ে আসবো যে কী খাবার জবা গাছে প্রয়োগ করতে হবে। আজকের ভিডিওতে যে খাবারের কথা বললাম এবং যে যে পরিচর্যাগুলোর কথা বললাম, এই পয়েন্টগুলো তোমরা ঠিকঠাক মতো করতে থাকো। তোমাদের জবা গাছে কিন্তু অবশ্যই এই শীতে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এক একটা গাছে অন্তত চার পাঁচটা করে তো ফুল অবশ্যই ফুটবে। আর এই সময় কিন্তু একেবারেই দেশি জবা গাছ কিনবে না, যদি নার্সারিতে গিয়ে জবা গাছ কেনো অবশ্যই কিন্তু হাইব্রিড ভ্যারাইটির জবা গাছ কিনবে। তো বন্ধুরা আজকের জবা গাছের পরিচর্যা ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দেবে, ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।